আসসালামু আলাইকুম টি এম এগ্রো এন্ড ফিশারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমরা আজকে নজর ভেঞ্চুরি সেটা অলরেডি চলে আসছি মানিকগঞ্জ সেবালয় থানা এখানে দেখতে পাচ্ছেন দুইটা নজেন ভেঞ্চুরি সেট আপ হবে একটা হচ্ছে দুই হর্স মোটর দুই ইঞ্চি ডেলিভারি আর আরেকটা হচ্ছে হর্স মোটর ইঞ্চি ডেলিভারি একটা সিসা ব্র্যান্ডের আর একটা হচ্ছে মাসি ব্র্যান্ডের এই এই আমাদের পেয়ে যাবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন আমরা কিভাবে নজন ভেঞ্চুরি সেট আপ করি এবং সুন্দর ভাবে প্যাকেটিং করে আপনাদের জন্য এই প্রোডাক্ট গুলো পাঠিয়ে থাকে আপনার যদি এখানে দেখতে পান সার্কিট ব্রেকার আমরা দিয়েছি দুই মোটরের জন্য দুইটা এবং এখানে দেখতে পাচ্ছেন যে চার চার আট নজেন ভেঞ্চুরি সেট আপ দেওয়া আছে এটা হচ্ছে ছয় নজন সেট আপ এটা হচ্ছে এক হর্স মোটরের সঙ্গে সেট আপ করা আছে সেট আপটা ইনশাল্লাহ খুবই সহজ যদি আপনারা নিজেরাও সেট আপ করতে পারেন সেটাও পারবেন আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে আপনারা সহযোগিতা নিয়ে সেট করতে পারবেন ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আট নজন সেট আপ এটা হচ্ছে ছয় নজন সেটআপ সুন্দরভাবে মিল করে নিতে হবে দেখেন একদম সোজা তারপর আপনাদের যে পাইপ গুলা সুন্দরভাবে এভাবে সোজা করে লাগায় নেবেন সুন্দর করে স্মুথলি সোজা করে লাগায় নিতে হবে আমাদের ছয় নজন ইয়ারেটারটা কমপ্লিট এখন পুকুরে নামানো বাকি ওরা ভাই বাস নিয়ে পুকুরে নামতেছে দেখেন পুকুরটা কিন্তু অনেক খাবার হয়ে আছে এখানে চুন মারার কার এটা বুলুম হয়ে গেছে আরকি দেখেন আমাদের ছয় নজন ভেন্চুরি অলরেডি পুকুরে নামানো হয়ে গেছে আমরা লাইনের সংযোগটা দিলে ইনশাআল্লাহ কাজ হবে তো কিভাবে লাইন সংযোগ দিবেন আমরা আসলে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করতেছি চলুন ডিএম এগ্রো এন্ড ফিশারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে